ক্যাট টু যেটা বলেছিলাম, ক্যাট টু তিনটে তিনটে ছটা সকার আছে পিছনে।
ক্যাট টু এটা।
আপনার সাড়ে তিনশো KG up to load capacity আছে। লিথিয়াম বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স শোরুম প্রাইস আছে। আশি কিলোমিটার মাইলেজ, একবার চার্জ দিলে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, বারো ইঞ্চি হুইল, ডবল ডিস আছে তাই তো?
ইঞ্চি হুইল আছে, ডবল ডিস ব্রেকের সাথে, ডবল ডিস আর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা আগে বলেছি কোমাকি নিজে।
হুম। তো আমরা অফার ছাড়া তো ভিডিও করি না, তো আজকেও নিশ্চয়ই অফার আছে।
হ্যাঁ, অফার আছে, অফার আছে জামাই ষষ্ঠী উপলক্ষে, জামাই ষষ্ঠী পর্যন্ত প্রত্যেক গাড়ি কিনলে তার সাথে থাকছে ডবল হেলমেট বিনামূল্যে।
তো আজকের অফারটা কি আছে একটু বলতে হবে। আচ্ছা, তাই নাকি? এবার তখন সিঙ্গেল ছিল, এবার ডবল, তাই তো?
গাড়ি, হ্যাঁ, এখন ডবল হেলমেট হয়ে যাচ্ছে, পুরো ডবল হেলমেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
গাড়ি কিনলেন আর ডবল হেলমেট নিয়ে যান।
আচ্ছা, তো প্রথমে হুম হুম
আর তার সাথে আরো যে থাকছে আপনার উনত্রিশ কোমাকি জাপানি ব্র্যান্ডের উনত্রিশ হাজার নশো নিরানব্বই এক্স শোরুম প্রাইস থেকে স্টার্টিং প্রাইস।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর আরও আছে, এটা আপনার গার্ডের উপরে ডিসকাউন্ট আছে, তার উপরে আপনার যে স্পেশাল অফারগুলো আছে, আরও আছে অপশান, ভিআইপি লাগেজ আছে, আর আপনার স্ট্যান্ড ফ্যান আছে, আপনার প্রেসার কুকার, ইলেকট্রিক কেটলি, যে কোনো একটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, তো আমরা অফার সবই তো দেখে নেবো। এর প্রথমে আমরা ভিউয়ারদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা কনফার্ম করি, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে এটা হুগলি ইবি অটোমোবাইলস, আমাদের singur নতুন বাজার, ঠিক পুলিশ লাইনের বিপরীতে আছে।
হুম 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 আচ্ছা,
আর যারা ট্রেন পথে আসবেন, হাওড়া থেকে যদি ট্রেন ধরেন, যদি আপনার তারকেশ্বর, আরামবাগ, গোঘাট যে কোনো লোকালে singur স্টেশনে নামবেন, ওখান থেকে আপনার পায়ে হেঁটে বেশিক্ষণ লাগে না, আপনার পাঁচ মিনিটের রাস্তা।
হুম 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 হুম
আর যদি কল লাইনে কেউ আসতে চান তাহলে হাওড়া বর্ধমান কল লাইনে কামারকুণ্ডু নেবে, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমে আজকে স্টার্টিং দেখে নেবো কি আজকে দেখানো হবে।
স্টার্টিং এটা আছে এক্স আর ওয়ান আছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা আপনার স্টার্টিং প্রাইস।
আচ্ছা আচ্ছা
একবার চার্জ দিলে আপনার সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এছাড়াও আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি যারা,
হুম, এটা প্যাডেল আছে, এটা আপনার যদি আপনার চার্জ শেষ হয়ে যায় প্যাডেল করে বাড়ি চলে যেতে পারবেন।
আচ্ছা, এখান থেকে যেটা আনলিমিটেড একটা মাইলেজ পাওয়া যাবে।
হ্যাঁ, আনলিমিটেড মাইলেজ বলতে পারেন।
আচ্ছা, বাকি ফিচার্স এখানে দেখতেই পাচ্ছি, এখানে ডিসপ্লেতে মানে সমস্ত কিছু এখানে কি অ্যাপের মাধ্যমে কোনো কানেক্ট হয় এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা ডিসপ্লে আছে পুরো মোবাইল ডিসপ্লে, এটা আপনার
হুম হুম সামনে একটা খাঁচা দেখতে পাচ্ছি ভালো ক্যারি করার জন্য।
হুম খাঁচা আছে, অ্যান্টি থিফ লক, চাইল্ড লক যেগুলো আছে সবই আছে।
হুম হুম
আর তারপরে তারপর যেটা আছে Komaki X X one model আছে, তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম
মোটর কন্ট্রোলারের দু বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর লিথিয়াম স্টার্টিং হচ্ছে আপনাদের এক্স ওয়ানে হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই থেকে এক্স এক্স ওয়ান স্টার্টিং আছে। লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা কোম্পানির নিজস্ব ব্যাটারি, সেগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট। হুম আচ্ছা,
কোম্পানির নিজস্ব ব্যাটারি আছে, কোনো অন্যান্য কোম্পানি কি হয়, আদার্স কোম্পানির, এই যে দেখুন ব্যাটারির কোম্পানিটা আমি দেখিয়ে দিই, কোমাকির নিজস্ব ব্র্যান্ড আছে, লিথিয়াম ফেরোফসফেট, এটা মোবাইল অ্যাপস কানেক্টিভিটি ব্যাটারি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা দেখিয়ে দিই, নিজস্ব ব্র্যান্ড এখানে দেখতেই পাচ্ছ। আচ্ছা,
অন্যান্য কোম্পানির কি হয়, এগুলো বাজারে অনেক চায়না কোম্পানি আছে, তারা আদার্স কোম্পানি ব্যাটারি ইউজ করে, কিন্তু কোমাকি নিজস্ব প্রোডাক্ট, জাপানি ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড, আর আপনার কোমাকি ব্যাটারিও নিজস্ব, ঠিক আছে।
হুম হুম, নিজস্ব। হুম, আচ্ছা,
আপনার এক্স ওয়ানের মডেলে আপ টু দেড়শো কিলোমিটার মতো মাইলেজ পেয়ে যাবেন এক্স ওয়ান মডেলে।
হুম হুম হুম, আচ্ছা,
এদিকে আছে আপনার X three model, M X three আছে, কোমাকির বাইক কালেকশন আছে, ঠিক আছে।
বাইক কালেকশন এটা। হুম হুম
বাইকে এটা আপনার লিথিয়াম লিথিয়াম ব্যাটারিতে তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে, টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এটা।
আচ্ছা,
আর জামাই ষষ্ঠী উপলক্ষে আপ টু জামাই ষষ্ঠী পর্যন্ত দুটো হেলমেট ফ্রি থাকছেই, অ্যাস্ট্রোগেটের লাগেজ আছে, ভিআইপি লাগেজ, যেটা সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন লাগেজে।
জামাই ষষ্ঠী উপলক্ষে তো থাকছেই থাকছে। আচ্ছা, হুম হুম, ভিআইপি লাগেজ আছে। আচ্ছা, সেখানে ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, লাগেজে সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমি লাগেজগুলো দেখাবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর স্ট্যান্ড ফ্যান আছে, আর আপনার হ্যাঁ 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 ওগুলো গার্ড লাগালে ওগুলো পাবেনই পাবেন।
হুম হুম, এগুলো তো আমরা অলরেডি আগে দেখে নিয়েছি, আছেই আছে সেগুলো। আচ্ছা,
এদিকে আরও মডেল আছে, দেখাবো।
হুম,
এটা আছে Komaki X X four model আছে, এক্স ফোর মডেল, ডবল বারো ইঞ্চি হুইল, তিন হাজার ওয়াটের মোটর আছে, আপ টু সিক্সটি ফাইভ আপনার টপ স্পিড আছে।
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, হুম,
এটা এক লাখ পনেরো দাম আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট। আর আচ্ছা
কোমাকির এটা এবার দেখায় যেটা এইট ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
Komaki M G Pro, M X motor, M G Pro, mobile charger point আছে আপনার, এটা হ্যাঁ রিমোট এগুলো তো সব কটাতেই আছেই।
হুম হুম, ডাবল কি আছে, রিমোট কি, এগুলো আছে, সব আছে গাড়িতে আছে।
ফ্রন্টের বারো ইঞ্চি হুইল, ডবল ডিশ আছে, বড় হ্যাঁ বড় লম্বা সিট আছে,
একটু বুট পেসটা দেখাতে বলবো একটু। আচ্ছা,
বুট স্পেসটা অনেকটাই বড় আছে।
আরামসে। বাকি তো ফিচার্স।
আর ফাইভ ইয়ার্স আপনার চার্জ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ব্যাটারি মোটর কন্ট্রোল, ব্যাটারিটা এইট ইয়ার্স পাচ্ছেন এটাতে, আর motor controller three years warranty পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম, three years. আচ্ছা, নেক্সট আছে।
নেক্সট আছে এটা ভেপি মডেল আছে, ভেপি মডেল, এটা আপনার মোবাইল অ্যাপস কানেক্টিভিটি মিটার আছে, এখানে আপনার ইউটিউবে কানেক্ট করে ইউটিউবে কানেক্ট করে আপনি ভিডিও, মুভি সমস্ত কিছু দেখতে পাবেন।
হুম হুম হুম, নেভিগেশনের মাধ্যমে লোকেশন অন করতে পারবে।
হ্যাঁ, নেভিগেশন, এটা সাতষট্টি হাজার টাকা প্রাইস আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম হুম,
আর মোটর কন্ট্রোলার তো বলেছি, কোমাকির যে কোনো জাপানি ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
এটা এমজি প্রো যেটা মডেল আছে, এমজি প্রো, এমজি প্রো আছে, এটা এমজি প্রো স্টার্টিং প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস আছে, আপ টু আপনার সত্তর কিলোমিটার থেকে আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এমজি প্রোর উপরে।
আচ্ছা
আর লিথিয়াম ব্যাট ফেরোফসফেট ব্যাটারি, যেটা বলেছি কোম্পানির নিজস্ব mobile app স্মার্ট ব্যাটারি, আপ টু দেড়শো কিলোমিটার মতো মাইলেজ এম এমজি প্রো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, নিজস্ব যেটা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তার সাথে তো হেলমেট তো আছেই, জামাই ষষ্ঠী পর্যন্ত ডবল হেলমেট ফ্রি আছে।
হেলমেট তো আছে আছে।
এরপর আর যেটা দেখাবো ওটা ফ্লোরা মডেল আছে, ওখানে দেখে নিতে পারেন, এখানে দেখিয়ে দিচ্ছি।
এর কটা কালার পাওয়া যাবে?
ফ্লোরার আপাতত তিনটে কালার আছে, হ্যাঁ গ্রিন আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে।
তিনটে কালার আছে।
এটা আছে আপনার একষট্টি হাজার টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন ফ্লোরা।
হুম
এটা ব্যাটারি হচ্ছে ডিটাচেবল ব্যাটারি আছে,
আচ্ছা
এই ব্যাটারিটা ডিটাচেবল করা যায়, মানে ডিটাচ করে আপনি রুমে গিয়ে চার্জ করাতে পারবেন। এই যেখান থেকে রিমুভ করে হুম তুলে জাস্ট আটকে গেছে, দেখাতে পারলাম না, এটা উঠে যাবে তুললে। আর এটা হ্যাঁ এটা নিয়ে গিয়ে রুমে গিয়ে চার্জ করাতে পারবেন এই কানেক্টরটার মাধ্যমে।
আচ্ছা, এটা উঠে যাবে তাই তো? আচ্ছা, এটা একটা দারুণ ফিচার দেখতে পেলাম।
হ্যাঁ এটা আপনার টপ স্পিড আছে পঁয়ষট্টি, আর একবার চার্জ দিলে সত্তর থেকে একশো মাইলেজ পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি। আচ্ছা
আর এটাতে এমপি থ্রি সিস্টেম আছে, এমপি থ্রি কানেক্ট করে গান শুনতে পারবেন।
আচ্ছা, এখানে আচ্ছা এই সিস্টেমটা আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
আচ্ছা, বাকিটা দেখতেই পেলাম সবই ফিচার্স।
হ্যাঁ আর তিন বছরের তো মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তিন বছরের তো আছেই আছে। হুম আচ্ছা
নেক্সট এগুলো সব এমজি ভ্যারাইটিস আছে, এমজি সব বারো ইঞ্চি হুইল আছে, আর তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই থেকে এমজি প্রো স্টার্টিং আছে, যেটা বলেছি তিন বছরের ব্যাটারি মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম স্টার্টিং প্রাইস। হুম হুম
আপনার লিথিয়ামে আপ টু দেড়শো কিলোমিটার পর্যন্ত এমজি প্রোতে মাইলেজ পেয়ে যাবেন, সত্তর আছে, একশো আছে, একশো কুড়ি প্লাস দেড়শো মাইলেজে পেয়ে যাবেন এমজি প্রো মডেলে।
মাইলেজটা থাকবে। হুম হুম হুম
দেখতে পাচ্ছেন বড় গাড়ি, বারো ইঞ্চি হুইল।
বড় গাড়ি আছে।
এরপর যেটা আছে কেএম মডেল আছে, কেএম মডেল কেএম মডেল এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এক্সশোরুম প্রাইস।
হুম
এটাও তিন তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি আছে, নিজস্ব ব্যাটারি যেটা বলেছি, কোমাকি নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্যাটারি।
হুম হ্যাঁ
আপনার এটা সামনে ডিস্ক ব্রেক আছে,
আচ্ছা,
এটা আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, তিন বছরের motor controller battery, chassis five years warranty, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এখানে আমরা দেখে নেবো যেগুলো আমরা অফারে যেগুলো আজকে দেখতে পাচ্ছি।
এই যে লাগেজ, যেটা ভিআইপি লাগেজ দেখতে পাচ্ছেন, ভিআইপি লাগেজ, এখানে সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন লাগেজের।
হুম
যেগুলো আদার্স কোম্পানি যেগুলো দেয়, আমাদের ভিডিও দেখে অনেকে করছে, কিন্তু ওটা কোম্পানির লাগেজ না, নর্মাল একটা জাস্ট দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা ব্র্যান্ডেড দিচ্ছি, অ্যারিস্টোক্রেট ভিআইপি লাগেজ দিচ্ছি, সাত বছরের ওয়ারেন্টি পাবে লাগেজের।
হুম আচ্ছা, আদার্স ব্র্যান্ডের ওটা, এটা সাত বছর ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ আচ্ছা,
তার সাথে ওখানে ফ্যান আছে, ইলেকট্রিক কেটলি আছে, ওগুলো আমি দেখাবো।
হুম হুম হুম
আর ডবল হেলমেট তো থাকছেই, গাড়ির সাথে ডবল হেলমেট ফ্রি থাকছে।
থাকছে থাকছে জামাই ষষ্ঠী উপলক্ষে একদম।
জামাই ষষ্ঠী উপলক্ষে, জামাই ষষ্ঠীর দিন পর্যন্ত পেয়ে যাচ্ছে। এটা আছে এসি মডেল, পঁচাশি হাজার সাতশো দাম আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এটা ডবল ডিস আছে, সামনে পেছনে ডবল ডিস ব্রেক পেয়ে যাচ্ছেন। এটা টপ স্পিড আমি দেখিয়ে দেবো। এটা আপনার, এটাও আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মিটার আছে, টাচ স্ক্রিন আছে, এটা একটু দেখাতে বলবো।
হুম আচ্ছা
দেখুন টপ স্পিড আমি এখানে দেখিয়ে দিচ্ছি, সত্তর প্লাস টপ স্পিড উঠবে। আর এটা মোবাইলের সাথে কানেক্ট করে, এখান থেকে মোবাইলে কানেক্ট করে আপনি ফোন রিসিভ করা থেকে কথা বলা, ম্যাপিং, নেভিগেশন, মিউজিক সিস্টেম সমস্ত কিছুটা এতে পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস ডবল ডিস আছে, পিছনে সামনে ডবল বারো ইঞ্চি হুইল, তিন হাজার ওয়াটের মোটর আছে, এরও ব্যাটারি মোটর কন্ট্রোলার তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আমি আর একটা বিষয় এখানে আছে যেগুলো অফারে।
হুম আর যেগুলো দেখাবার এগুলো এখানে দেখিয়ে দেবো। এই যে অফারে প্রেস্টিজে একটা ইলেকট্রিক কেটলি আছে, প্রেসার কুকার পাচ্ছেন ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, তিন লিটারের।
এগুলো সব গিফট অফার, তাই তো?
হ্যাঁ, গার্ড লাগালে গার্ডের উপরে অফার আছে, তার সাথে এগুলো গিফট আছে।
জামাই ষষ্ঠী উপলক্ষে।
স্ট্যান্ড ফ্যান আছে এখানে একটা। আর লাগেজ তো আগে দেখিয়েছি, লাগেজ সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন অ্যারিস্টোক্রেট লাগেজ।
এখান থেকে কি ডিলারশিপ পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের ডিলারশিপ অবশ্যই নিতে পারেন। আমাদের আমাদের যেটা আছে ডিলারশিপে ছটা থেকে গাড়ি স্টার্টিং করতে পারেন।
হুম,
ডিলারশিপ ছটা দিয়ে গাড়ি স্টার্ট করে ডিলারশিপ ডিলার নিতে পারেন।
মিনিমাম ছটা নিয়ে শুরু করতে পারো, তাই তো?
হ্যাঁ, তাদের তার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
আর আমাদের যেটা আছে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব কোম্পানির টেকনিশিয়ান দ্বারা আমাদের সার্ভিস হয়।
হুম হুম
ভেতরে আছে সার্ভিস সেন্টার, আমি ওটা দেখাবো, সার্ভিস সেন্টারে গিয়ে কথাও বলাবো।
হুম
এবার বাকিটা সার্ভিস সেন্টারে গিয়ে কথা বলবো।
হুম।
আর আমাদের এটা হচ্ছে ফিটিংস রুম, দেখুন এখানে ফিটিংস চলছে।
এখানটা পুরো ফিটিংস হচ্ছে এবং সার্ভিস সেন্টার আছে, তাই তো?
হ্যাঁ, এটা ফিটিংস রুম, আমাদের পেছনটা সার্ভিস রুম আছে। আর আমাদের যেটা আর যেটা আমাদের আছে পার ডে আমাদের পনেরো থেকে কুড়িটা আপনার ফিটিং চলে, আর সার্ভিস তো আছেই।
আচ্ছা।
আর আজই আমাদের গাড়ি ঢুকেছে ট্রান্সপোর্টে, দেখতেই পাবেন।
হুম হুম
আমি সেই ভিডিওটা আপনাকে দেখাবো।
হুম
Komaki ট্রান্সপোর্টার নিজস্ব কোম্পানি, আমরা ডিস্ট্রিবিউটারশিপ আছে আমাদের।
হুম। মানে ট্রান্সপোর্ট আপনার গাড়ি এসেছে, তাই তো?
আমাদের গাড়ি, আমাদের আজকে গাড়ি ঢুকেছে, সে গাড়ি আমাদের গাড়ি অলরেডি আজকে নামছে, সেটা আমি দেখাবো।
হুম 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 হুম।
আর গিফট অফার তো আছেই, গাড়ি কিনলেই দুটো হেলমেট তো গাড়ির সাথে থাকছেই, তার সাথে থাকছে অ্যারিস্টোক্রেট লাগেজ, যেটা গার্ড লাগালে আপনি পাবেন, তার সাথে গার্ডের উপর ডিসকাউন্টও আছে।
আছে আছে। হুম হুম হুম
তার সাথে অ্যারিস্টোক্রেটের ভিআইপি লাগেজ আছে, যেটা বারো হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত প্রাইস আছে, সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম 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 হুম। ওয়ারেন্টি বলা বলি কথা, একটা ভালো ব্র্যান্ড একদম।
হ্যাঁ, তা এছাড়াও হ্যাঁ ভালো ব্র্যান্ড।
হুম
আর যারা ডিলার নিয়ে কাজ করতে চান তাদের জন্য আছে, পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে ডিলার নিয়ে কাজ করতে পারেন। ছটা থেকে গাড়ি স্টার্টিং, আপ টু ডিসকাউন্ট আছে তাদের।
হুম।
তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের গোডাউনে সবসময় আমরা তিনশো তিনশো সাড়ে তিনশো স্টক থাকে।
আচ্ছা।
আর যেটা আছে মোটর কন্ট্রোলারে যদি কোনো সমস্যা হয় আদার্স কোনো কোম্পানি, সেটাও আমরা টেকনিশিয়ান, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে।
হুম
আর বছরে দুটো করে টোটাল তিন তিন বছরে ছটা সার্ভিস ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু নিতে গেলে আসতে হবে কোথায়? হুগলি ইভি অটোমোবাইল, singur নতুন বাজার, ঠিক পুলিশ লাইনের বিপরীতে।
ইডিমা সিধে পুলিশ লাইনের উল্টো দিকে।